না, আজকে সূর্যমণি নগরে আমরা এখানে সমবেত হয়েছি। আমরা গত কয়েকদিন ধরে লক্ষ্য করছি যে মানে রাস্তার পাশে মানে মায়ের পূজা হয়ে যাওয়া বিগ্রহগুলিকে রাখা হয়েছে। তো যারা এখানে বিগ্রহগুলো রেখেছে আমরা তাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। পাশাপাশি আমাদের সনাতন ধর্মাবলম্বী সকল মানুষদেরকে আমরা এই বার্তা দিতে চাই যে আমাদের শাস্ত্রে মূর্তি পূজার পর মূর্তি বিসর্জনের কিন্তু বিধি দেওয়া আছে। সেক্ষেত্রে আমাদের শাস্ত্রে বলা হয়েছে মূর্তি বিসর্জন জলে হওয়াটাই বাঞ্ছনীয়। কেননা আমরা যে বিগ্রহটাকে ভগবান রূপে পূজা করছি, প্রাণ প্রতিষ্ঠা করে হয়তো আমরা পূজা করেছি, কিন্তু পূজার পর হয়তো আমরা মানে মায়ের বিসর্জন মন্ত্রের দ্বারা কিন্তু আমরা বিগ্রহ থেকে মাকে কি করেছি, বিসর্জিত করে দিয়েছি। কিন্তু তথাপিও যেহেতু এই বিগ্রহ বিগ্রহটার মধ্যে মায়ের পুজো হয়েছে, সেজন্য এই বিগ্রহটা অবশ্যই মানে সম্মানীয়, পূজনীয়। সেজন্য এর বিসর্জনটাও যথার্থ রূপে হওয়া উচিত। যদি আমরা এইভাবে রাস্তার ধারে মূর্তি ফেলে রাখি তাহলে মানে বিভিন্নভাবে এগুলি মানে ধীরে ধীরে নষ্ট হয়, মানুষের দৃষ্টিতে ভক্তি শ্রদ্ধায় একটা আঘাত লাগে। তো সেজন্য আমি মানে অনুরোধ করতে চাইব মূর্তি বিসর্জনটা যাতে সবাই যথার্থ রূপে করে। এখন আমাদের সনাতন ধর্মের যে বিধি, যদি কোনো একজন মানুষ মৃত্যুবরণ করে, আমাদের পিতামাতা বা আমাদের কোনো প্রিয়জন, তাকে আমরা কি করি, তা মানে হয়তো যিনি মৃত্যুবরণ করেছেন উনি ওই দেহটা থেকে চলে গেছেন, কিন্তু দেহটাকে কিন্তু আমরা সম্মানের সাথেই সৎকার করি। হয় তাকে দাহ করা হয়, না হলে তাকে সমাধি করা হয়। তো ঠিক মূর্তিতে ভগবানের পূজা হয়ে যাওয়ার পর সেই মূর্তিটাকে হয় জলে বিসর্জন দিতে হবে, না হয় সমাধি দিতে হবে, না হলে এমন কোনো একটা জায়গায় রাখতে হবে যেটা মানুষের সাধারণভাবে দৃষ্টিতে না পড়ে। সেখানে ধীরে ধীরে হয়তো সেটা মানে ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে। আমরা জানি যে পুরীতে জগন্নাথের যখন নবকলেবর নির্মাণ করা হয়, তখন আত্মব্রহ্মের যে ইয়াটা সেটা যখন নতুন কলেবরে স্থাপন করা হয়, তখন জগন্নাথের যে পুরানো কলেবরটা থাকে, পুরানো দেহটা থাকে, সেটাকে কিন্তু সমাধিস্থ করা হয় এবং অত্যন্ত মর্যাদার সাথে, আড়ম্বরের সাথে। তো ঠিক আমাদের ত্রিপুরা রাজ্যে মাতৃভক্ত মানুষ অনেক বিভিন্ন ক্লাব, মন্দির এলাকায় বা বাড়িতে পাই আমরা দেখি মায়ের পূজা অনুষ্ঠিত হয়। তো আমরা সবাইকে এটাই অনুরোধ করব, মায়ের মানে পূজার পর মানে মূর্তিটা যাতে যথাযথ যথাযথ রূপে জলে বিসর্জন দেওয়া হয়। যদি কারো পক্ষে মনে হয় যে আমি মূর্তি পূজা করার পর যথার্থ নিয়মে মূর্তি বিসর্জন দিতে পারবো না, তাহলে আমি তাদেরকে এটা অনুরোধ করতে চাই যে তুমি আলাদাভাবে মূর্তি প্রতিষ্ঠা করে মার পূজা করার দরকার নেই। একদিনের জন্য মূর্তি প্রতিষ্ঠা করে মাকে পূজা করে আবার সেই মাকে অপমান করা হয় এটা। তুমি কোনো প্রতিষ্ঠিত মঠ মন্দিরে চলে যাও, যেখানে মায়ের বিগ্রহ নিত্য পূজিত হচ্ছে, সেবিত হচ্ছে, সেখানে তোমার সামর্থ্য অনুযায়ী তুমি মায়ের পূজা করে চলে আসো। এতে কি হলো, একদিনের জন্য একটা মূর্তি নির্মাণ করা, আবার একদিন পূজা করেই তাকে বিসর্জন দিয়ে এভাবে রাস্তার ধারে এনে ফেলে দিয়ে যাওয়া, এই কাজটা যাতে না হয়। এই জন্য আমি সনাতনী সমাজের সবাইকে বার্তা দিতে চাই, এই ধরনের দৃশ্য আমাদেরকে যাতে আর না দেখতে হয়। প্রত্যেকেই মূর্তি বিসর্জনের ব্যাপারে সচেতন হবে। আমি আশা করি যদি আমরা প্রত্যেকেই মানে পন্থাটা অবলম্বন করি, তাহলে আমাদের সনাতনী সমাজে এই যে একটা মূর্তি বিসর্জন নিয়ে যে একটা বিশ্রী ব্যাপার রয়েছে সেটা সমাধান হয়ে যাবে এবং এটাই হওয়া কাম্য।
সূর্যমণিনগর বিধানসভা কাচারির মেইন রোডের সাথে এনএস রোডের সাথে যে মূর্তিগুলি ছিল এগুলি আমরা এখানে বিসর্জন দিয়েছি। এখন কমলাসাগর বিধানসভা আমাদের লেম্বুতলি গ্রাম পঞ্চায়েতের কাছ থেকে আমরা নিয়ে আসবো। আর শেখেরপুর মেইন রোডের সাথে যে সিনাই নদী আছে ওইখানেও আমরা অনেকগুলা মূর্তি ওইখানে জলে আমরা সমর্পণ করব। এবং আমিও ওই এলাকার কমলাসাগর বিধায়িকা হিসাবে প্রত্যেকটা মানুষকে আমাদের হিন্দু সনাতনীদের জাগরণ সবার মধ্যে যেন এটা থাকে, আমরা মায়ের পুজো করি, যে যে মূর্তির পুজোই করি ওই মূর্তিটাকে যেন আমরা এভাবে অবহেলিত না করি, যেখানে সেখানে আমরা ফেলে না রাখি, রৌদ্র বৃষ্টি নষ্ট হয়। তারপর আমরা যেভাবে পুজো করি এমনই ভক্তি করে যেন আমরা বিসর্জনটা দিই। এই জন্য আজকে তপোবন আশ্রমের মহারাজজি আছেন, সূর্যমণিনগর বিধানসভার বা ডুকলি ব্লকের চেয়ারম্যান ভুলন সাহা এবং আমাদের একজন মণ্ডল নেতৃত্ব কমল চ্যাটার্জি দাদাও আছেন এবং আমাদের কমলাসাগর এবং সূর্যমণিনগর সর্বোপরি আমার যুবক ভাইয়েরা ভাইয়েদের সকলের উদ্দেশ্য উদ্যোগে আজকে আমরা দুই বিধানসভা মিলে আমরা হিন্দু সনাতনীদের আমরা এটাই জাগরণ, সবাই যেন জাগে, সবাই যেন চিন্তাধারা করে যে আমরা মূর্তি পূজা করব, তারপর বিসর্জনটাও পূজার মতোই সুন্দরভাবে আমরা জলে সমর্পণ করব। এটি আমি সবার কাছে এটা আহ্বান রাখবো। শুধু আমাদের এই এই দু তিনটা বিধানসভা না, সমগ্র মানব জাতির আমাদের হিন্দু সনাতনরা যেন সবাই সত্যিকারের পূজা যেমন করব, বিসর্জনটা ওইভাবে ভক্তি করে করব, এটি সকলের কাছে আমরা এই বার্তাটা দিতে চাই।